আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে সরল রেখার 5 নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছে হাবিব স্টাডিজের পক্ষ থেকে। আজ আমরা চতুর্থ ক্লাসে এই সরল রেখার 3.2 এর
তুই যে ঝুলাইছিস ওটা কি চার্জার দেওয়া কোন দিন?
আজকের ক্লাসে আমরা অন্তর্বিভক্ত, বহির্বিভক্ত এগুলা দেখব এবং এগুলা থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো আসছে এগুলো আমরা দেখার চেষ্টা করব। অন্তর্বিভক্ত, অন্ত মানে হলো ভেতর আর বহির মানে বাহির, বাইরে বিভক্ত করব। অন্তর্বিভক্ত মানে এই একটা রেখা, এই রেখার দুই প্রান্তে দুইটা বিন্দু যদি থাকে, মাঝখানে এই দুইটা বাহুকে যদি আমরা অর্ধেক করি, এটাকে আমরা বলি, এটা কি হবে একদম মধ্যবিন্দু। মধ্যবিন্দু আমরা যে দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যায়। তবে এটা আমরা অন্তর্বিভক্তের সূত্র দিয়েও আসলে করতে পারি। অন্তর্বিভক্তের সূত্রের সাহায্যে যদি সমান তিনটা খণ্ড করতে পারি আমরা, সমান চারটা, পাঁচটা, ছয়টা বা যে কোনো একটা অনুপাতে আমরা বিভক্ত করতে পারি এই অনুপাতের সূত্র দ্বারা। এই দুইটার মাঝখানে যদি কোনো একটা জায়গায় দ্বারা আমরা খণ্ডিত করি তাহলে ওটা হবো অন্তর্বিভক্ত। আর এই দুইটার বাহিরে যদি এইখানে একটা ই করি যে এখানে কত is to কত অনুপাতে বিভক্ত করে, মানে এই রেখার বাইরেও বিভক্ত করা যায়। এই বাইরের বিভক্তার বিষয়টা হচ্ছে আমাদের বহির্বিভক্ত, আর এটা ভিতরে হচ্ছে আমাদের অন্তর্বিভক্ত। দুই, এখানে একটা রেখা, এখানে একটা রেখা, যদি এখানে এই রেখাটা, এই রেখার এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই দুইটা বিন্দু দ্বারা কোনো একটা বিন্দুকে এই রেখার ভিতরে কোনো একটা বিন্দু নির্ণয় করতে বললে সেটা আমরা যদি আমাদের অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা ওই বিন্দুটা বের করতে পারবো, আর যদি আমাদের বিন্দু দেওয়া থাকে তাহলে আমরা অনুপাত বের করতে পারবো। আর এটা অক্ষের সাহায্যে নির্ণয় করা যায়। তো আমাদের জানতে হবে এই সূত্রটা কি। একটা এ একটা বিন্দু, এটা যদি হয় এক্স কমা ওয়াই, না x1 y1, আর বি একটা বিন্দু যদি হয় x2 y2, এবং তারা m1 is to m2 অনুপাতে যদি বিভক্ত করে, একটা এ বিন্দু হইতেছে হলো x comma y1, x1 comma y1, B বিন্দু হইতেছে হলো x2 comma y2, আর হচ্ছে M1 is to M2 অনুপাতে কি করে বিভক্ত করে, তাহলে সেই অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্কটা কত হবে? এটা আমাদের এভাবে প্রশ্ন আসতে পারে, যে এটা এমসিকিউতে আসতে পারে, অন্তর্বিভক্ত দিয়েও আসতে পারে, বহির্বিভক্ত দিয়েও আসতে পারে। পরীক্ষায় যে কোনো একটা আসবে, কোন পরীক্ষায় কোনটা আসবে ওটা বলা যায় না, তো আমাদের দুইটাই শিখতে হবে। তাহলে আমাদের অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক যদি আমাদের সি হয়, তাহলে সি হবে আমাদের M1 x2 plus M2 x1 divided by M1 plus M2, M1 y2 plus M2 y1 divided by M1 plus M2। এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রের মধ্যে বসিয়ে দিলে আমাদের মান বের হয়ে আসবো। এখন এত ইবিজিবি অনেকের সমস্যা হয় বুঝতে, যে আমি বুঝি না, তো আমি কিচ্ছুই করতে বলি না, এটা আমি খুব সহজে কীভাবে নির্ণয় করা যায় সেটা দেখাই। প্রথমে এভাবে দুই পাশে দুটা দাগ দিব, মাঝখানে কমা দিব। তো এখানে দাগ দিব, এখানে দাগ দিব, এইটাই আমি লিখবো, মানে M1 x2 M2 x1 divided by M1 plus M2। এইভাবে মানে আন্ধা গন্ধা মুখস্থ করার দরকার নাই, অন্ধ মুখস্থর দরকার নাই। আমরা একটু বুঝা বুঝা মানে একটু সহজে মুখস্থ না করেও কীভাবে পারা যায়, কারণ এটা অনেকজনের প্যাঁচ গুঁতো হেলায় কোনে কোনটা দিব বোঝে না। তো এটা একটু সহজে কীভাবে করা যায় সেটা দেখব। প্রথমে আমাদের অনুপাত যে দুটা দেওয়া আছে ওই দুইটা যদি অন্তর্বিভক্ত যদি হয় তাহলে দুইটা এখানেও যোগ করব, এখানেও দুইটা যোগ করব, এখানেও যোগ করব, এখানেও যোগ করব, সব জায়গায়। আর বহির্বিভক্ত যদি হয় তাহলে শুধু বিয়োগ করব চারটা জায়গায়। অন্তর্বিভক্ত হলে চারটা জায়গায় যোগ করব, বহির্বিভক্ত হলে চারটা জায়গায় বিয়োগ করব। করলাম। আর উপরের এগুলার সাথে গুণন হবে। যেমন এখানে M1 মানে হইতাছে হলো এটা তো ভুজের অংশ আর এটা হলো কোটির অংশ, ভুজ এখানে দুইটা না, এনে M1 মানে এনে হবো হলো x2, আর এনে M2 মানে এনে হবো হলো x1। মানে এখানে যদি 2 হয় তাহলে এক্স এর ক্ষেত্রে হবো 1, আর এখানে যেহেতু এম এর ক্ষেত্রে 1 তাহলে এক্স এর ক্ষেত্রে হবে 2। আবার এনে এম এর ক্ষেত্রে 1, তার মানে এটা তো আবার ওয়াই এর ঘর, তাহলে ওয়াই এর ক্ষেত্রে এখানে কি হবো 2 হবো, আর এম এর ক্ষেত্রে 2, তার মানে ওয়াই এর ক্ষেত্রে হবো 1। এটা আর এটা একই, এইভাবে আমরা নির্ণয় করতে পারি।
আর বহির্বিভক্ত শুধু কি এই প্লাসগুলোর ক্ষেত্রে খালি মাইনাস, আর এমনি রেখা দ্বারা বুঝলে এই দুইটার বাহিরে কোনো একটা জায়গায়, এইভাবে আমরা করতে পারি। আর সমান তিনটা খণ্ড যদি করি, এই একটা রেখা এটাকে যদি আমরা সমান তিনটা খণ্ড করি তাহলে একটা হবে যে সাপোজ এইখানে, আরেকটা হতে পারে যে এইখানে, এরকম হতে পারে। তাহলে এই বিন্দু আর এই বিন্দু, এই দুইটা বিন্দু এইভাবে দেওয়া আছে, দেওয়া থাকতে পারে, বা এই দুইটা বিন্দু নির্ণয় করতে বলতে পারে, মানে এই বিন্দু আর এই বিন্দু দেওয়া আছে, আর এই বিন্দু মানে এতটুকু যে অংশ আমরা কিন্তু বুঝতে পারছি যেহেতু সমান তিনটা খণ্ড করা হয়েছে, তার মানে এটা এ মানে এই এ বিন্দু যদি হয় এ, এটা যদি হয় বি, এটা যদি হয় সি, এটা যদি হয় ডি, তাহলে আমরা বুঝতে পারতাছি এ থেকে সি পর্যন্ত যে দূরত্বটা, সি থেকে ডি পর্যন্ত দূরত্ব তাই, আবার বি থেকে ডি পর্যন্ত দূরত্ব তাই, তাহলে সব জায়গায় দূরত্ব সেম। সব জায়গায় দূরত্ব সেম মানে হইতাছিল এ সি এর দূরত্ব যতটুকু, বি সি এর দূরত্ব তার ডবল, বি সি এর দূরত্ব তার ডবল, তার মানে ওয়ান আর এটা ডবল হইতেছিল এটা, তার মানে এটা হলো টু, অর্থাৎ 1:2 অনুপাতে মানে এ বি সরল রেখাটি সি বিন্দুকে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে। আবার লিখতে পারি যদি ডি বিন্দুর ক্ষেত্রে এ বি সরল রেখাটি ডি বিন্দুকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে। এইভাবে আমরা নির্ণয় করতে পারি। সি বিন্দুর স্থানাঙ্কটা আমরা এই সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারবো, ডি বিন্দুর স্থানাঙ্কটা আমরা এই সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারবো। এইভাবে আমাদের প্রশ্নগুলা আসে। এই যে যেমন 3 নাম্বার একটা অঙ্ক দিচ্ছি আমাদের 1, 4 এবং বি হচ্ছে আমাদের 9, -12 বিন্দু দুটির সংযোগ রেখাকে, বিন্দু দুটির সংযোগ রেখাকে যে বিন্দুটি 5:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। একদম সহজ। তাহলে এটা কি হবে আমাদের, প্রথমে অনুপাত দুইটা সব জায়গায় যোগ করবো, যেহেতু অন্তর্বিভক্ত বলছে, মানে 5:3, এনে হবো 5 + 3, এনেও 5 + 3, এনেও 5 + 3, এখানেও 5 + 3, উপরে এলো গুণন হবে অতিরিক্ত জিনিস। কি গুণন হবে আমাদের? প্রথমে এখানে কি বসছে, M1 কিন্তু বসছে। M1 মানে কি, এম এর ক্ষেত্রে যেহেতু 1 এবং এক্স এর গড়, তাহলে এক্স এর ক্ষেত্রে 2 হবো, 2 হবো তাহলে কোনটা এখন x2 কোনটা, এই যে 9। তারপরে হবো আমাদের এটা কি 3 হচ্ছে আমাদের M2, তাহলে এক্স এর ক্ষেত্রে কি হবো, কিন্তু এম এর ক্ষেত্রে 2, তার মানে এক্স এর ক্ষেত্রে হবো 1, তাহলে x1 কত এখানে, এই যে আমাদের কাছে 1, 4, তার মানে এক্স এর ক্ষেত্রে হচ্ছে আমাদের 1।
আবার এখানে এটা হচ্ছে হলো ওয়াইয়ের ঘর, ওয়াইয়ের ঘরে যখন আমরা গেলাম, ওয়াইয়ের ঘর আমাদের এটা হইতেছিল M1, তাহলে ওয়াই হবে 2, Y2 হচ্ছে আমাদের -12, আর এটা যেহেতু M2 তার মানে ওয়াইয়ের ক্ষেত্রে হবে 1, Y1 হচ্ছে আমাদের 4। এবার এটা আমরা সলভ করতে পারি। সলভ করলে কি হয়, 5 নং 45 আর 3 অঙ্কের 3, তাহলে 48, 48 ডিভাইডেড বাই 5 আর 3 হয়ে যাচ্ছিল 8। আবার এখানে হলো কত হয়, 5 12 60, তাহলে মাইনাসের 60 প্লাসের 12, তাহলে 60 থেকে 12 বাদ দিলে হয় 48, বর্ডার আগে মাইনাস, তার মানে মাইনাস 48 ডিভাইডেড বাই 8 হবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয় আমাদের, 48কে 8 দ্বারা ভাগ করলে হয় 6, এখানে 48কে 8 দ্বারা ভাগ করলে হয় 6, একটা মাইনাস, তাহলে আমাদের কি হবে 6, -6। এটাই কিন্তু আমাদের অ্যান্সার মিলছে, এই যে 3-এর অ্যান্সার দেওয়া আছে। এবং এটা আমাদের ইঞ্জিনিয়ারিং যে ভর্তি পরীক্ষা হয় কুয়েট, অর্থাৎ খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ওইখানে কিন্তু এই প্রশ্নটা 2005-06 সেশনে আসছিল। এভাবে আমরা নির্ণয় করতে পারি অন্তর্বিভক্ত। তাহলে আমাদের 3 নাম্বার, গত ক্লাসে আমরা 7 নাম্বারের সবগুলো দেখাইছিলাম। অন্তর্বিভক্ত বহির্বিভক্ত আসলে একদিনে শেষ করা সম্ভব না, যদিও বেসিকটা আমার আলোচনা শেষ, কিন্তু তারপরেও আসলে এই রিলেটেড যে পেঁচায় গুছায় বিভিন্ন ধরনের প্রশ্ন অন্তর্বিভক্ত বহির্বিভক্ত থেকে প্রশ্ন আসে, এগুলো দেখাইতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার, 2 দিন বা 3 দিন সময় লাগে। এখানে 2-এর 4 নাম্বার, 2-এর 4, এখানে বলছে এ বি সরল রেখাটি পি বিন্দু হইতাছে হলো 3, 3, কিউ বিন্দু হইতাছে হলো 8, 5, বিন্দু দুটির দ্বারা সমত্রিখণ্ডিত হয়। এই দুইটা বিন্দু দ্বারা কি হয়, সমত্রিখণ্ডিত হয়। এ বিন্দু আর বি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তার মানে এ একটা সরল রেখা, এখানে একটা বিন্দু, এই বিন্দুটা দেওয়া আছে আমাদের 3, 3, এই বিন্দু আর এখানে কিউ একটা বিন্দু যদি আমরা ধরে নেই -3, 7, আমাদের এই বিন্দু আর এই বিন্দুটা আমাদের নির্ণয় করতে বলছে। এই বিন্দু আর এই বিন্দু দ্বারা এই সরল রেখাটা সমান তিনটা অংশে খণ্ডিত হয়েছে। তাহলে এ বিন্দুর স্থানাঙ্কটা কত আর বি বিন্দুর স্থানাঙ্কটা কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তা আমরা এ বিন্দুর স্থানাঙ্কটা জানি না, এ বিন্দুর স্থানাঙ্কটা জানি না, এখানে আমরা মধ্যবিন্দুর সূত্র অ্যাপ্লাই করেও করতে পারি। আমাদের এটা যদি ওই অন্তর্বিভক্ত বহির্বিভক্ত দেওয়া করতে যাই তাও করা যাবে, মানে এ বি সরল এ বি দুটা বিন্দু আমাদের জানা নাই, কিন্তু পি বিন্দু যেহেতু জানা আছে এবং আমাদের যে অনুপাত জানা আছে, অন্তর্বিভক্ত বা বহির্বিভক্ত দিয়ে মানে অন্তর্বিভক্ত দিয়ে এটা করা যাব। আবার আরেকটা আছে হলো ওই যে আমরা 3.1-এ যে দূরত্ব নির্ণয়ের সূত্র পড়ছি, ওই দূরত্ব নির্ণয়ের ওইটা দিয়েও করা যাব, কিন্তু এই ওই দুইটা কঠিন হবে, মানে দূরত্বর সূত্র দিয়ে যদি আমরা করি ওইটা কঠিন হবে, তারপরে যদি অন্তর্বিভক্ত বহির্বিভক্ত দেওয়া করি তাও বিষয়টা ক্রিটিক্যাল, অনেক কঠিন হবে সলভ করতে যায়। কিন্তু আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারতাছি যে এই পি বিন্দুটা কিন্তু যেহেতু এ থেকে পি বিন্দুর দূরত্ব যা, পি থেকে কিউ বিন্দুর দূরত্ব তাই, তাহলে আমরা বলতে পারি যে এ বিন্দু আর কিউ বিন্দু, এ বিন্দু আর কিউ বিন্দু এই দুটার মধ্যবিন্দু হইতেছিল পি বিন্দু। এইভাবে আমরা চিন্তা করতে পারি। সেক্ষেত্রে আমরা পি বিন্দু এ বিন্দুটা যদি আমরা x1 y1 ধরি, x1 y1 ধরি, তাহলে এ বিন্দু আর হইতেছিল কিউ বিন্দু, কিউ বিন্দুটা যদি হয় আমাদের -3, 7, না -3, 7 না 8, 5,
বকুল কনে গেল?
8, 5 দেওয়া আছে,
বকুল রে, উনে কে তুই বিছনাটা গুছাইয়া পাটিটা
8, 5।
দে।
পি বিন্দুটা হয়ে যাচ্ছে আমাদের 3, 3, কিউ বিন্দুটা হইতেছিল 8, 5। এখন এই পি বিন্দুটা কি আমাদের এ বিন্দু আর কিউ বিন্দুর মধ্যবিন্দু, তাহলে এ বিন্দু আর কিউ বিন্দুর মধ্যবিন্দু কি হবে?
ফোন না।
x1 plus 8 divided by 2 y1 plus 5 divided by 2, এই বিন্দুটাই তো আমাদের পি বিন্দু, তার মানে 3, 3। এ বিন্দু আর এই বিন্দু দুইটা বিন্দু সমান হওয়ার শর্ত হচ্ছে প্রথম বিন্দুর ভুজ দ্বিতীয় বিন্দুর ভুজের সমান, প্রথম বিন্দুর কোটি দ্বিতীয় বিন্দুর কোটির সমান। লিখতে পারি যে সুতরাং x1 plus 8 divided by 2 এটা হচ্ছে 3-র সমান, y1 plus 5 divided by 2 এটা হচ্ছে আমাদের 3-র সমান। এবার এটা ক্যালকুলেশন করলে x1 plus 8 এটা হবে 3 দুগুণে 6, x1 হবে -8 প্লাস 6, তার মানে হচ্ছে হলো -2, -2। আবার y1 plus 5 হবো 6, y1 হবে 6 মাইনাস 5, তার মানে হইতেছিল 1। তাহলে আমাদের এ বিন্দুটা কত? -2, 1। তাহলে আমরা এ বিন্দুটা নির্ণয় করতে পারলাম। আবার যদি এখানে কিউ বিন্দু কার কার মধ্যবিন্দু, আমরা দেখতে পাচ্ছি যে পি থেকে কিউ পর্যন্ত যে দূরত্ব, কিউ থেকে বি বিন্দুর দূরত্ব তাই।
তাহলে আমরা বলতেই পারি যে কিউ বিন্দুটা হইতাছে পি এবং বি, এটার মধ্যে, এই দুটার মধ্যবিন্দু।
শয়তানি করবো ঠিক মতোই, না খাইয়ে শয়তানি ব্যাকের উপরে চালিয়ে দিব।
এবং আমরা বি বিন্দুটা ধরে নেই x2 y2, তাহলে x2 plus 3 divided by 2 এটা হবে 8-এর সমান, আরেকটা হবে হলো y2 plus 3 divided by 2 এটা হবে 5-এর সমান।
এক নালা ভাত উপর দেবে কষ্ট মষ্ট খালি ডাল খেয়ে
তাহলে এখান থেকে আমরা বি বিন্দুর স্থানাঙ্কটা নিয়ে আসতে পারবো।
এক নালা ভাত জোর করে পানি
x2 plus 3 এটা হবে আমাদের 8 দুগুণে 16,
মুখে এক নালা ভাত দিব, পানি
x2 হবে 16 বিয়োগ 3, 16 থেকে 3 বাদ দিলে হয় 13,
গিলবো, আলাদা একাই উঠা হারবো না আর হারবো, তা করো তো না আর উপর দিয়ে ভাত
y1 plus 3 হবে 5 দুগুণে 10, y1 হবে 10 বিয়োগ 3, তার মানে হইতাছে y2, এটা y2, তাহলে এটা হবে 7, তাহলে বি বিন্দুটা হবে আমাদের 13, 7। এইভাবে আমরা এ বিন্দুর স্থানাঙ্ক এবং বি বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে পারি অতি সহজেই। দূরত্বের সূত্র দিয়া বা ওই অন্তর্বিভক্ত বহির্বিভক্ত দিয়ে দেখানো যাইতে যাব, কিন্তু এটা দেখাবো না, কারণ ওটা অনেক কঠিন এবং এটা আমরা আমাদের এক পৃষ্ঠায় সমাধান করতে পারছি মধ্যবিন্দুর এই কনসেপ্ট দিয়া।
মুখে দিয়ে খালি পানি।
আমরা যে ওইটা দিয়া করে দেওয়া যাবে 4-5 পৃষ্ঠা হয়ে যাব, এবং কোনো একটা জায়গায় একটু ক্যালকুলেশন বলে হলে যে সম্পূর্ণ অঙ্কই কাঠা, অথচ এত জটিলে যাওয়ার কোনো দরকার নাই, আমরা খুব সহজেই সমাধান করার চেষ্টা করব।
না খোলায় না।
তো আজকে এই পর্যন্তই আমি কিছু দেখাইলাম। আমরা আগামী ক্লাসে এই অন্তর্বিভক্ত বহির্বিভক্ত দিয়ে আরও যত প্রকারের প্রশ্নগুলা পরীক্ষায় বিগত বছরে আসছে ওইগুলো আমরা ধাপে ধাপে আরও দেখব, দেখার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।